গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখতে পাচ্ছ বড় মেয়েকে রেডি করে দিয়েছি, রেডি করে দিয়ে তারপরে ছোটো মেয়েকে রেডি করাচ্ছি এখন। তো ছোটো মেয়ে বলছে দিদিভাই শাড়ি পরেছে, আমি পরবো না। আমি তো জানি দিদিভাই শাড়ি পরা দেখলে আমার ছোটো মেয়েও শাড়ি পরতে চাইবে, তো তার জন্য আগের দিন বাজার থেকে শাড়ি নিয়ে এলাম। শাড়ি নিয়ে এসে তারপর এখন শাড়ি পরিয়ে দিচ্ছি, আমি তো সেটা জানি। আর বলো তো কি, এখন এতটুকু এতটুকু শাড়ি এত যে মানে দাম হয়ে গেছে, বিশ্বাস করবে না। তো সেটাই, তো যাই হোক চলো। তো মানে বড় শাড়ির থেকে মনে হয় ছোটো শাড়ির <laughs> মানে দামগুলো বেশি, এরকম হয়ে গেছে এখন। তো সরস্বতী পুজো বলে কথা, তো দোকানদারেরও মানে বিক্রি করার একটা ইয়ে আছে, জানি ওরা নেবে যতই দাম হোক না কেন। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কীরকম লাগছে, আর মেয়েকে আমি কীভাবে সাজাচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মেয়ে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে। তো দেখো আমি আইলাইনার পরিয়ে দিচ্ছি, কারণ বড় মেয়ে দিয়েছে, ছোটো মেয়েও দেবে বলছে, তো তাই আমি ভাবলাম যে একটু দিয়ে দিই, একদিন তো কিছু হবে না, তো একদিনের জন্য। তো চলো, না দিলে আবার কান্নাকাটি করবে, তার জন্য দিয়ে দিলাম। তো ছোটো বাচ্চাদের না দেওয়াটাই ঠিক, তাই তো। তো তবুও এখন মেয়ে দুষ্টুমি করছে, তো দিতেই হবে, তো তার জন্য দিয়ে দিলাম। ভাবলাম নিচের চোখে দেবো, তো মেয়ের চোখটা কীরকম টিপটিপ করছে, তার জন্য আর দিলাম না, ভয় লাগছিলো যে চোখে আবার যদি চলে যায়, তো তার জন্য আর দিলাম না, যে থাক এরকমই থাক। তো চলো দেখতে থাকো মেয়েকে কীভাবে সাজিয়েছি। এই যে ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম, কীরকম হয়েছে কমেন্টের মধ্যে জানাবে, আর তোমরা কীভাবে কে সেজেছো একটু তাও কমেন্টে জানাবে, আর মেয়েকে, আমার ছোটো মেয়েকে কেমন লাগছে।
তাকাও, এদিকে তাকাও।
তো চলো কিছু সেলফি দেখে নাও আমার মেয়ের, এই যে কত সুন্দর উঠেছে। তো চলো এই যে বড় মেয়ে এইভাবে সেজেছে, বড় মেয়ের এখনও মাথা বেঁধে দেইনি, শুধু শাড়িটাই পরিয়ে দিয়েছি। তো মেয়ে সেলফি উঠবে, ছোটো মেয়ে, তো তাড়াহুড়ো করে তো মেয়ে এইভাবেই বড় মেয়েকে এখনও মাথা বেঁধে দেইনি, এভাবেই উঠে নিয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি রেডি হয়েছি। আজকে হলো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো তো আমি কোথাও যাইনি, মেয়ে চলে গেছে টিউশনে, তো আমি কোথায় যাচ্ছি তোমাদের তোমরা দেখতে থাকো। আর দেখো আমি এই শাড়িটা পরেছি, পুরো লুকটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো এই যে দেখো বড় ননন এদিকে, বড় ননন আর রেডি হয়ে গেছে, আর এই যে ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, ওদিকে মা রেডি হয়ে গেছে। তো বাড়ির সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি চল বলো তো দেখি। আমার মেজো মানে নননের আর কি দেখা দেখি, তার জন্য মানে দেখতে যাব ছেলেকে। তো চলো ছেলেকে দেখতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। তো সরস্বতী পুজোর দিন আজকেই চলে যাব। তো চলো কিছু সেলফি, আমাদেরও কিছু সেলফি তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সাথে। এই যে মার সাথে আমি, তারপর বড় নননের সাথে আমি, আর কাকি শাশুড়ি গিয়েছে, কাকি শাশুড়ির সাথে আর সেলফি ওঠা হয়নি। তো চলো তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি।
তো চলো এই যে গাড়িতে বসে পড়েছি, এখন চলে যাব। আমি আগে গাড়িতে বসে পড়েছি কারণ ছোটো মেয়ে খুব কান্নাকাটি করছিল, তো ছোটো মেয়ে ওদিকে বসে পড়েছে। এই দেখো গাড়ি এখন রওনা দিয়ে দিয়েছি, এই যে কাকি শাশুড়ি এটা, তো মা। তো চলো দেখতে থাকো, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে ছেলের বাড়িতে গিয়ে। তো এই যে ছেলের বাড়িতে এসে ঘুরতে বেরিয়েছি, এরকম রাস্তা। তো এই যে এখানে সব কিছু কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তা শেষ করে তারপরে বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। না তো ভিডিওটা এখানেই শেষ করতে পারি। তো বাড়িতে যাওয়ার পালা, সবার সাথে সবাই কথা বলছে বলে তারপর চলে যাব। তো এদিকে মেয়ে আমাকে একদম শান্ত থাকতে দিচ্ছে না, বাড়িতে যাবে, ওই দেখো রেডি হয়ে গেছে, চলে যাবে, বলছে চলো চলো। তো আমাকে টান দিচ্ছে যে চলো বাড়ি যাব বাড়ি যাব। তো এখানে এসে আর শান্তি পেলাম না আমি। তো চলো যাই হোক বাড়িতে যাব। এই দেখো মেয়ে ইয়ে বলছে বাড়িতে যাবে, আর ক্যামেরা করে দিচ্ছি, ভাবছি ওকে আমি তুলছি, দেখো কীরকম করে দেখছে। তো চলো যাই হোক বাড়িতে গিয়ে দেখা হচ্ছে না। তো এখানেই ভিডিওটা শেষ করব আজকে, আর বেশি বড় করব না, কারণ ভালো লাগছে না আর শরীরটা। আর তোমরা যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাওয়ার জন্য। তো প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমরা সাপোর্ট না করলে তো আমরা আমি এগোতে পারবো না, তার জন্যই বলছি বারবার এক কথা প্রতিদিন, মানে যেদিনই ভিডিও দিচ্ছি সেদিনই বলছি কিছু মনে করো না। আর তোমাদের পাশে থাকা দরকার অনেক। তো চলো তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও। টাটা।